এই ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে বাঘটি প্রাণ বাঁচানোর জন্য আবার দৌড়াতে শুরু করল। কিন্তু গো ভূত দুটিও আর পিছপা হল না, তারা বাঘটির ঠিক পিছন পিছন দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে বাঘটি হঠাৎ একটি ঘন জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। চারদিকে অন্ধকার, গাছপালায় ভরা, পালানোর পথ খুঁজে পাওয়া কঠিন। সুন্দরবন ভয় আর রহস্যের এক অদ্ভুত রাজ্য। দিনের আলোতেও এখানে পা ফেলতে বুক কাঁপে, আর রাত নামলেই বন যেন জীবন্ত হয়ে ওঠে। নদীর কালো জল, গর্জন করা বাঘ, আর অচেনা শব্দে ভরা এই বনে বহু পুরনো একটি গল্প আছে, বাঘ শিকারি গোভূতের গল্প। গ্রামের বুড়োরা বলে, এই গো ভূত কোনো সাধারণ ভূত নয়। সে এক সময় মানুষ ছিল, নাম ছিল গোবিন্দ শিকারী। গোবিন্দ শিকারীর অতীত। অনেক বছর আগে গোবিন্দ ছিল সুন্দরবনের সবচেয়ে নামকরা বাঘ শিকারী। বাঘ মারাই ছিল তার পেশা, নেশা আর অহংকার। মানুষ তাকে ভয় পেত, আর সে এই ভয়টাই উপভোগ করত। সে বলত, বাঘ কি জিনিস? আমি চাইলে একা হাতে দশটা বাঘ মারতে পারি। চলো গো, আমরা আরেকটু খোঁজ নিয়ে দেখি মৌচাক পাওয়া যায় কি না। গোবিন্দ গভীর মনোযোগে একটি বড় মৌচাক দেখে গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই হঠাৎ করে এক ভয়ঙ্কর বাঘ গর্জন করতে করতে তাদের দিকেই ছুটে আসতে লাগল। গোবিন্দ আর তাপসী সঙ্গে সঙ্গে পাশের একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। কিন্তু বাঘের গর্জনের মাঝেও তারা আরেকটি অদ্ভুত, গা ছমছমে আওয়াজ শুনতে পেল। গোবিন্দ ফিসফিস করে বলল,
আচ্ছা তাপসী, দেখো দেখো, হঠাৎ বাঘটা এসে থেমে গেছে। আচ্ছা, তাহলে কি বাঘ আমাদের দেখে ফেলেছে?
না গো না, বাঘ আমাদের দেখেনি, ওই অদ্ভুত আওয়াজ শুনেই থেমে গেছে। ওগো, মনে হয় ওই আওয়াজ শুনে বাঘটাই ভয় পেয়ে গেছে।
কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। মুহূর্তের মধ্যেই দেখা গেল, প্রাণ বাঁচাতে বাঘটি উল্টো দিকের জঙ্গলের দিকে দৌড়ে পালাচ্ছে। গাছের ওপর দিয়ে এক ঝাঁক টিয়া পাখিও ভয়ে উড়ে গেল। তাপসী আতঙ্কিত গলায় বলল,
ওগো চলো না, এখান থেকে আমরা চলে যাই, আমার এখানে থাকতে খুব ভয় লাগছে। চলো চলো।
তাহলে চলো আমরা বাড়ি ফিরে যাই।
গোবিন্দ আর দেরি না করে বলল,
হা হা, চলো আমরা বাড়ি ফিরে যাই।
এই বলে গোবিন্দ আর তাপসী বাড়ির পথে হাঁটা শুরু করল। কিছুদূর যাওয়ার পর হঠাৎ তাদের চোখের সামনে এমন এক দৃশ্য পড়ল, যা দেখে তাদের বুক কেঁপে উঠল।
দুটি গোভূত একটি বিশাল বাঘকে ঘিরে রেখেছে। যে বাঘ পুরো বনের শক্তিশালী রাজা, তাকেও আজ গোভূতের কাছে বন্দী হয়ে পড়তে হয়েছে। গোবিন্দ কাপা গলায় বলল,
আজ মনে হয় আমাদের প্রাণটাও গেল। ওহ বিধাতা, আমাদের রক্ষা করো।
এই ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে বাঘটি প্রাণ বাঁচানোর জন্য আবার দৌড়াতে শুরু করল। কিন্তু গোভূত দুটিও আর পিছপা হল না, তারা বাঘটির ঠিক পিছন পিছন দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে বাঘটি হঠাৎ একটি ঘন জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। চারদিকে অন্ধকার, গাছপালায় ভরা, পালানোর পথ খুঁজে পাওয়া কঠিন। তবুও গোভূত দুটিও বাঘকে ছাড়ল না। তারা অদ্ভুত ভয়ার্ত শব্দ করতে করতে জঙ্গলের ভেতর ঢুকে পড়ল। মুহূর্তের মধ্যেই চারদিক নিস্তব্ধ হয়ে গেল, বাতাস থমকে গেল, পাখির ডাক বন্ধ হয়ে গেল। মনে হচ্ছিল যেন পুরো জঙ্গলটাই কোনো অজানা আতঙ্কে স্তব্ধ হয়ে আছে।
ওই যে শোনো, তুমি কি শুনতে পাচ্ছ? এটা কি মানুষের হাসির শব্দ না?
হে গো হে, এটা তো মানুষের হাসির শব্দ। এটা তো অদ্ভুত ব্যাপার, বাঘটাও তো ওই ঝোপের আড়ালে ঢুকলো। হ্যাঁ গো হ্যাঁ, এটা তো নিজের চোখকেও বিশ্বাস করা যাচ্ছে না। কেমন হয়ে গেল! এই দুটা কি জিনিস আমরা তো চিনতে পারছি না। কি সাংঘাতিক রে বাবা! চলো চলো, এখান থেকে আমরা তাড়াতাড়ি পালিয়ে যাই, তা না হলে আমারও জীবনটা যাবে। চলো চলো।
গোবিন্দ আর তাপসী ভয়ে দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত বাড়ি এসে পৌঁছায়। কিছুক্ষণ পর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। চারদিক নিস্তব্ধ, জঙ্গলের দিক থেকে শুধু ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। হঠাৎ একদিন গোবিন্দ মাছ ধরতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নৌকা নিয়ে নদীপথে যেতে যেতে তার দেখা হয় আরেকজন মাঝির সঙ্গে। মাঝিটি গম্ভীর মুখে বলল,
কে গো গোবিন্দ মাঝি, আজ নদীতে মাছ ধরা যাবে না। কেন গো মাছ ধরা যাবে না? আজ কি হয়েছে? সুন্দরবনে ভূতের উৎপাত বেড়ে গেছে। ভূতে মানুষ, বাঘ, ভাল্লুক সকলেই ধরে খেয়ে ফেলছে। তাহলে তো বিশাল সমস্যা। তাই সতর্কবাণী দেখানো হচ্ছে, নদীতে মাছ ধরা যাচ্ছে না, সকলেই বাড়িতে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছে।
এ বছর নদী জঙ্গল কিছুই নিরাপদ নয়। মাঝির কথা শুনে গোবিন্দের শরীর কেঁপে উঠল। তার মনে পড়ে গেল সেদিনের সেই ভয়ঙ্কর ঘটনার কথা। এরপর গোবিন্দ জাল ফেলে মাছ ধরতে থাকে। এমন সময় হঠাৎ সে দেখে এক ঝাঁক টিয়া পাখি ভয়ে ডানা ঝাপটাতে ঝাপটাতে আকাশে উড়ে চলে গেল। ঠিক তখনই দূর থেকে শোনা যায় ভয়ঙ্কর বাঘের গর্জন।
সর্বনাশ, এদিকে বাঘ দেখা যাচ্ছে। কিছু দূরেই তো গ্রাম, জনবসতি এলাকা। এদিকে তো লোকালয়ের ভয়ে কখনো বাঘ আসে না। তাহলে এই ফরেস্ট অফিসারদের আমার খবরটা তাড়াতাড়ি জানাতে হয়।
কিছুক্ষণের মধ্যেই দেখা যায়, দুটি বাঘ নদীর জলে সাঁতার কাটতে কাটতে এপারের জঙ্গলে উঠে এলো। এই দৃশ্য দেখে গোবিন্দ ভয়ে কাঁপতে কাঁপতে দ্রুত ছুটে যায় ফরেস্ট অফিসে।
বাবু, সর্বনাশ হয়ে গেছে, দুটি বাঘ সাঁতরিয়ে নদীর এপারে এসে গেছে। তাই নাকি? তাহলে তুমি যাও, আমরা এক্ষুনি ফোর্স পাঠাচ্ছি, দেখি কি ব্যবস্থা করা যায়। স্যার, আমার মনে হয় বাঘ দুটি ভয় পেয়েছে, ভয়ে বন ছেড়ে এদিকে চলে এসেছে। স্যার, আরেকটি খবর আছে, বনের মাঝে কে যেন দেখেছে একটি ভূত আছে, যে ভূতে এক এক করে পাঁচটি বাঘ ধরে খেয়ে ফেলেছে। যেহেতু গ্রামের মানুষ অভিযোগ জানিয়েছে, সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করতে হবে। বনের মাঝে কি এমন দানব জন্তু, এটা আমাদের দেখতে হবে। এক এক করে পশু মেরে ফেলবে, না না না, এভাবে নষ্ট করা যাবে না। আমাদের চেষ্টা করতে হবে এই বনের মাঝে কি আছে, কি রয়েছে।
খবর দেওয়ার পর গোবিন্দ সোজা নিজের বাড়ির দিকে চলে যায়। কিছু সময়ের মধ্যেই ফরেস্ট অফিসাররা ঘটনাস্থলে পৌঁছে বাঘ দুটিকে নিরাপদভাবে ধরে অফিসে নিয়ে আসে। এরপর তারা পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে। তদন্তে জানা যায়, একজন লোকের অভিশাপের কারণেই এমন অস্বাভাবিক ঘটনা ঘটছিল। ক্ষমা চাওয়ার পর থেকেই সুন্দরবনে আর কোনো ভূতের উৎপাত দেখা যায়নি। সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।